1600 শতাব্দীতে বিলুপ্ত হয়ে যায় এই পাখিটি। বিলুপ্ত হয়ে যাওয়া এই পাখিকে ডিএনএ এর মাধ্যমে আবার ফিরিয়ে আনছেন বিজ্ঞানীরা। ডোডো 1600 শতাব্দীতে বিলুপ্ত হয়ে যাওয়া এক বিস্ময়কর পাখির নাম। এরা বসবাস করত ভারত মহাসাগরের মরিশাস দ্বীপে। ওলন্দাজ নাবিকরা এই দ্বীপে পৌঁছানোর 100 বছরের মধ্যেই এরা বিলুপ্ত হয়। ফলে বিস্ময়কর এই পাখি সম্পর্কে অনেক কিছুই থেকে যায় মানুষের অজানা। বর্তমানে গবেষকরা ইতিহাসের বিভিন্ন সূত্র এক সুতোয় গেঁথে খুঁজে চলেছেন উড়তে অক্ষম এই পাখির হারিয়ে যাওয়ার রহস্য। ডোডো পাখির শেষ দেখা মেলে 1662 সালে। গবেষণায় জানা যায়, ডিম থেকে বের হওয়ার পর ডোডো পাখি অতি দ্রুত প্রাপ্তবয়স্ক আকার ধারণ করে। বিজ্ঞানীরা জানান, আগস্ট মাসে ডিম ফেটে এদের বাচ্চা বের হতো। এই সময়টাতে মরিশাস দ্বীপের কাছে গাছ বিভিন্ন রকম ফলমূলে ছেয়ে থাকে। ডোডো বা পাখির বাচ্চারা পেটুকের মতো এসব ফলমূল খেয়ে সাবার করে ফেলতো। এই জন্যই স্বচক্ষে ডোডো পাখির কর্মকাণ্ড দেখা অভিযাত্রীরা এই পাখিকে আখ্যায়িত করেছিল পেটুক পাখি বলে। বর্ষাকালে ডিম থেকে বেরোনোর পর থেকেই অতিরিক্ত খাবার খেয়ে দ্রুত বড় হয়ে উঠত পাখিগুলি। নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত অনেক রকম ঝড় ও দুর্যোগ আঘাত হানে মরিশাসে। এই সময় দ্বীপে খাবারও থাকে না তেমন। এমন প্রতিকূল পরিবেশে টিকে থাকার কৌশল হিসেবে ডোডো পাখির এই দ্রুত বেড়ে ওঠা। গবেষণার জন্য কোনো জীবিত ডোডো পাখির অস্তিত্ব বর্তমানে নেই, তবে থেকে গেছে এর দেহাবশেষ। তবে বিজ্ঞানীরা এই পাখিকে আবার পুনর্জীবিত করার চেষ্টা করছেন। তার জন্য তারা এই পাখির ডিএনএ খোঁজ চালাচ্ছেন, যদিও তারা এখনও সফলতা পাননি। তবে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বেথ সাপিরো জানিয়েছেন, ডেনমার্ক থেকে পাখি ডিএনএ পেয়েছে, যদিও ডিএনএ থেকে প্রকৃত প্রাণীটি তৈরি করা খুবই কষ্টসাধ্য ব্যাপার।